হ, বইয়া বইয়া খাও আর টিভি দেখো, তোমার আর কিছু কইতাম না, যাও। তোমার কাজকর্ম দেখলে আমার কিছু ভাল লাগে না।
এই চুপ করো তো বুইড়া, খালি বেশি বেশি কথা কয়। আমার একটু টিভি দেখতে দাও, আমি একটু সিরিয়াল দেখবো। আমার মাইয়া কত খাবার বানায় আনছে দেখছো আমাকে দুইজনের জন্য।
আল্লাহ একটু কম খাও, কত খাওয়া খাও, মাইয়ের বাসায় আইছো তাও এমনি খাইবা।
তোমার কি সমস্যা? আমি খাইলে আমার মাইয়ারটা খাই, আমার মাইয়ার জামাইরটা খাই, তুমি এত শুরু করছো কি লিগা? তোমারটা কি খাইতেছি নাকি? বাড়িতে এরকম করো, মাইয়ের বাসায় বেড়াতে আইছি তাও এরকম করো।
মাইয়ারা আমার সকাল থেকে কত কাজ করতা আছে, কত রান্না রান্তা আছে, তুমি কেমন মা? হ্যাঁ, মাইয়াটারে তো একটু সাহায্য করতে পারো। এ মাইয়া, এই তুই যেন থেকে সকাল থেকে যে এত কাম করতাছু, তোর মাটারে তো একটু ডাকও দিতে পারোস। দেখ তো বুড়ি গিয়ে টিভি দেখে আর খায়, আর কতক্ষণ পর পর মা যেটা খায় ওইটাই দেওয়া লাগে, একটু কমায় টমায় খাওয়া।
থাক আব্বা, আপনি এমন করেন না। মা আর আপনি আইছেন কয়দিনের লেগে আমার বাসায় বেড়াইতে, যেটা মন সেটা খাইতে দেন, থাক।
হ্যাঁ, মারে খাওয়ায় খাওয়ায়া চাল কুমড়ার আল্লাহিন বানা, তারপরে দেখবি একদিন ফাইটটা গেছে।
আব্বাই যে কি কন, হাসতে হাসতে আমার পেটটা ফুললেই গেল।